আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের মোটগ্রাম বাইপাস সংলগ্ন ময়দানে সভা করবেন তিনি। এছাড়াও মালদা টাউন স্টেশন থেকে বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ উদ্বোধন করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। বুধবার বিকেলে এই মর্মে বিজেপির পক্ষ থেকে সব প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি সহ উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা। আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মোদী সভাস্থল পরিদর্শনে সুনীল বনসল সহ অন্যান্য নেতৃত্বরা। পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের মোরগ্রাম বাইপাস সংলগ্ন ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও মালদা টাউন স্টেশন থেকে বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ উদ্বোধন করার করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। বুধবার এই বিকেলে এই মর্মে বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি সহ উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা।
तीन चार ये लोग आपके लोकल जगन्नाथ जैसे है आपके परिचय रिटेलिंग इंचार्ज हमारे कार्तिक जी हमारे रायगंज के एम पी है बगल वाले।
বঙ্গে এর আগে আলিপুরদুয়ারে সভা করেছেন, এরপর তিনি মালদায় আসছেন সভা করতে এবং ঐতিহাসিক হবে এই সভা। মালদার সভা থেকে উত্তরবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গে আমরা সরকার বদলানোর এবং পশ্চিমবঙ্গের যে হৃত গৌরব ফেরানোর জন্য যে লড়াই বিজেপির প্রতিটি কার্যকর্তা করছেন, তার একটি অন্যতম প্রাসঙ্গিক মুহূর্ত হতে চলেছে আগামী সতেরো তারিখ প্রধানমন্ত্রীজির প্রোগ্রাম। এবং আমরা আশা করব ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে যে প্রধানমন্ত্রী যে আসবেন মালদাতে, মালদার মানুষ, উত্তরবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষকে দু হাত ভরে তিনি উপহার দিয়ে যাবেন। আপনারা অপেক্ষা করুন, অবাক করা কিছু উপহার প্রধানমন্ত্রীজির হাত থেকে উত্তরবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ পাবেন।